ভাই, নতুন ভোটার হবেন, কিন্তু কাগজপত্র ঠিক না থাকলে লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু চা খাওয়ার সুযোগ পাবেন, ভোটার কার্ড পাবেন না। নতুন ভোটার আবেদন করতে কী কী কাগজপত্র লাগে তার সঠিক তথ্য মাত্র কয়েক মিনিটেই জানিয়ে দেব। নতুন ভোটার আবেদনের প্রয়োজনীয় কাগজপত্র যেগুলো বাধ্যতামূলক: ডিজিটাল জন্ম সনদ ইংরেজি ও বাংলা, রক্তের গ্রুপ, পিতামাতার জাতীয় পরিচয়পত্র, লেখাপড়ার যোগ্যতা যদি থাকে পিএসসি, জিএসসি, এসএসসি সনদ, বিবাহিত হলে কাবিননামা, অবিবাহিত হলে প্রয়োজন নাই, চেয়ারম্যান কর্তৃক নতুন ভোটার প্রত্যয়নপত্র, বাড়ির ট্যাক্সের রসিদ এবং বিদ্যুৎ বিলের কপি। উপরোক্ত কাগজপত্র হলে আপনি অনলাইনে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করার পর কী কী করতে হবে তা আমি আপনাদের অনলাইন ভোটার আবেদনের পরবর্তী ভিডিওতে সব কিছু বুঝিয়ে দেব। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা শেয়ার করবেন এবং আপনাদের কোনো কিছু জানা থাকলে কমেন্ট করবেন। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই তাহলে সাবস্ক্রাইব করবেন।